আমাদের ইন্ডিয়ার একটি অত্যন্ত জনপ্রিয় মৌসুম্বির জাত হলো নাটাল মৌসুম্বি। উচ্চ ফলনশীল একটি গাছ, ছোট গাছেই ফল হয়। গাছগুলো যদি দেখেন, গাছের হাইট এক থেকে দেড় ফিট, কিন্তু ম্যাক্সিমাম গাছে কিন্তু ফলে ভরে উঠেছে। আরেকটা রয়েছে গোল্ডেন মৌসুম্বি। গোল্ডেন মৌসুম্বিরও কিন্তু একই অবস্থা। এগুলো সব কিন্তু প্যাকেটের গাছ, প্রত্যেকটা গাছে কিন্তু ছ বাই সাতের প্যাকেটে লাগানো রয়েছে, কিছু সাত বাই আটের প্যাকেটে রয়েছে। এই গাছগুলো এই সময় আর কি বলবো, মানে এগুলো অলরেডি ফল হয়ে আছে, এমনটা বলার জায়গা নেই যে এখন রোপণ করলে এক বছরের মধ্যেই ফল পাবেন। এই ধরনের গাছ ছাদ বাগান উপযোগী, কারণ ছাদ বাগানে আপনি যখন এই ধরনের ডোয়ার্ফ নেচার গাছ যেগুলো হাইলি প্রোডাক্টিভ সেগুলো লাগাবেন, তখন কিন্তু ছোটো টবেই প্রচুর পরিমাণে ফল পাবেন। অনেকে আমাকে বলেন যে দাদা গাছ অনেক বড় হয়ে গেছে, দু তিন বছর গাছ আট ফিট দশ ফিট হয়ে গেছে, ফল হচ্ছে না। অ্যাকচুয়ালি আপনার ভ্যারাইটি সিলেকশনে ভুল হয়েছে, অথবা আপনি যে ভ্যারাইটি চেয়েছেন সেই ভ্যারাইটি হয়তো পাননি, সেই কারণে হচ্ছে না। ভ্যারাইটি যদি সঠিক হয়, আপনি যদি এমন ভ্যারাইটি চয়েস করে থাকেন বা এমন ভ্যারাইটি লাগিয়ে থাকেন যেগুলো ডোয়ার্ফ নেচার, খাটো গাছে প্রচুর ফল হবে, ছাদ বাগান উপযোগী, তাহলে অবশ্যই ফল হবে। এর জন্য আলাদা কোনো পরিচর্যা বা যত্নের প্রয়োজন নেই।